আসসালামু আলাইকুম। আমরা বাঙালিরা কেন ইংরেজি শিখতে পারি না জানেন? আমাদের সব থেকে বড় দুর্বলতা কি? আমরা মূলত ইংরেজিতে কনভারসেশন করতে পারি না। ধরেন আমি একটা ওয়ার্ড বাংলা জানি বাট ইংরেজি বলতে পারি না, ইংরেজি জানি বাট সঠিক উচ্চারণ করতে পারি না। মূলত আমরা এজন্যই সঠিক ইংরেজি বলতে পারি না। বাট 2024 সালে এসে এ সমস্যা সমাধান হয়েছে। এখন আপনি হাতের মোবাইলের মাধ্যমে ইংরেজিতে কনভারসেশন করতে পারবেন খুব সহজেই। চলুন আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। এই যে দেখেন মাঝখানে একটা স্পিকারের মতো দেওয়া আছে, এখানে চাপ দিয়ে কিছু একটা বললে ম্যাজিকটা দেখুন, ম্যাজিকটা দেখুন। আমি ভাত খাবো, এই যে চলে আসছে I will eat rice. এখন এই যে পাশে দেখেন স্পিকারের মতো একটা দেওয়া আছে, এখানে যদি ক্লিক করি দেখেন কি আসে।
I will eat rice.
দেখেন এই যে সঠিক উচ্চারণটা চলে আসছে। এবার আমরা আপনাকে আরেকটা বলে দেখছি, আমি বাজারে যাব, এ চলে আসছে I am in the market, আমি বাজারে। এটা এখন এই যে স্পিকারে দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দেখছি,
I'm in the market.
এটা সঠিক উচ্চারণটা চলে আসছে। এখন আমি আপনাদের দেখাবো এটা কিভাবে ফোনে সেট করলাম। আমরা প্রথমে চলে যাব হচ্ছে মোবাইলের প্লে স্টোরে। এই যে মোবাইলের প্লে স্টোরে চলে আসছি। এখন যাব হচ্ছে সার্চ বারে। সার্চ বারে গিয়ে লিখব গুগল ট্রান্সলেট। এই চলে আসছে গুগল ট্রান্সলেট। যেহেতু আমার এটা ওপেন আছে সেহেতু আমার ইনস্টল করা লাগতেছে না, তো আমি এখান থেকে চলে গেলাম। যাওয়ার পরে এরকম একটা পেজ আসবে। পেজটা আসার পরে হাতের বামে দেখেন এইখানে আমাদের সিলেক্ট করে নিতে হবে বাংলা, বেঙ্গলি, এবং ডাইন পাশে আছে ইংলিশ। ইংলিশ সিলেক্ট করে নিতে হবে আমাদের এখান থেকে। হ্যাঁ, সিলেক্ট করে নিয়ে এখন আমরা এই যে স্পিকার, এখানে আমি একটা ভয়েস দিলে চলে আসবে। আমি মার্কেটে যাব। এখন এটা
I'm in the market.
ওকে। 2024 সালে এসে আমাদের পিছনে পড়ে থাকার কোনো সুযোগ নাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।